Good morning guys, welcome back to my channel Bongal Sudipa. তো এখন সকাল প্রায় ওই 6:45 মতো বাজতে যায়। তো এখন আমরা যাচ্ছি আমার বাড়িতে, মানে সিম্বু ওর দিদুন বাড়িতে যাচ্ছে। ঘুম থেকে উঠে যেই শুনেছে সিম্বু আজকে ওর দিদুন বাড়িতে যাবে, ও তো আনন্দে লাফালাফি শুরু করেছে। তো সকাল সকাল যাচ্ছি কারণ গরমে না কষ্টটা কম হবে, কারণ যত বেলা হবে তত রোদের তাপটাও বাড়বে। আর জামাই ষষ্ঠীর দিন বাড়িতে ওই 11টা 11:30 নাগাদ গেছিলাম, সেদিন গরমও খুব পড়েছিল আর এই রোদের মধ্যে যেতে না খুব কষ্ট হয়েছিল। তো তাই আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম সকালবেলায় বাড়িতে যাব। তো রাত্রেবেলায় সব ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছিলাম। ওই ঘুম থেকে উঠে সকালে যা টুকিটাকি কাজ থাকে কাজ করে রেডি হতে হতেই 7টা বেজে গেল। তো এখন আমরা এসছি চোংদার মোড়ে মিষ্টির দোকানে, বাড়ির জন্য দই নেব। আর এদিকে দেখো সিম্বু ওর পাপার সাথে দাঁড়িয়ে আছে। তো চলো আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করো আর সাথে থেকো। তো আমরা বাড়িতে এসে দেখছি মা সকাল সকাল ঘুম থেকে উঠে কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ সব করে রেখেছে। এখন শুধু এই যে গরম গরম লুচি ভাজছে।
এই জাস্ট আমি ব্রেকফাস্ট করলাম। তো বাড়িতে এসে সবার ফার্স্টে সিম্বুকে খাইয়েছি। তো বাড়ি থেকে ওকে ফর্মুলা মিল্ক খাইয়েছিলাম, ফর্মুলা মিল্ক খাইয়ে ব্রাশ করিয়ে নিয়ে এসেছি। তো 8:30টার দিকে ওকে একটু মুড়ির ছাতু খাইয়ে দিয়েছি। তো খাইয়ে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করলাম। তো হানি এখন একটু রেস্ট করছে, যেহেতু খুব সকালবেলা উঠেছে। তো দিদি গেছে পড়াতে। তো চলো এখন একটু মাকে হেল্প করে দিই। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো মা আজকে লাঞ্চে মাটন রান্না করবে, এই জাস্ট পাকা মাটন এনে দিল। তো মা বললো মাটনটা ধুয়ে দিতে। আর এদিকে দেখো সিম্বুর খাবার হচ্ছে, মা সিম্বুর খিচুড়িটা বসিয়ে দিয়েছে আর এদিকে ভাত হচ্ছে। তো সিম্বু এখন আমাদের পাশের বাড়ি একটা ভাই এসছে, ভাইয়ের সাথে খেলা করছে। আর মা এদিকে মশলাও করে রেখেছে। তো মা এখন ভালো করে মাটনটাকে কষাচ্ছে, কষিয়ে দেন প্রেশার কুকারে সিটি দেবে। তো মা এদিকে রান্না করুক, এখন আমি যাব সিম্বুকে স্নান করাতে, কারণ প্রায় 12টা বাজতে যায়, সিম্বু স্নানের টাইম হয়ে গেছে।
কি বলবে পাপাকে বলো? এই যে তুমি এতক্ষণ কত কথা বললে, পাপাকে বকবে, কিছু বলো পাপাকে।
পাপা,
হ্যাঁ,
আমি দাঁড়িয়ে বললে এখানে একটা বড় মাছ ছিল।
হেরি দেখ এখন কি সুন্দর একদম মিষ্টি মিষ্টি কথা। আর এতক্ষণ বলছে পাপা আসুক, পাপাকে আমি বকবো, এই করব, আমাকে না নিয়ে চলে গেছে। কার জন্য এনেছে এটা? আমাকে দেবে?
Thank you. Thank you বললে কি বলতে হয় তাহলে?
এই দেখো আলু।
এই দেখো আলু। আলুকে ইংলিশে কি বলে পাপা?
পটেটো।
ভেরি গুড। আসো।
A few moments later.
তো এখন দুপুর প্রায় 2:30 মতো বাজতে যায়। তো এখন আমরা লাঞ্চ করব। আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে বেগুন ভাজি, আলু ভাজি, ডাল, স্যালাড আর মাটন। তো এই যে এখন আমরা সবাই একসাথে নিচে বসে লাঞ্চ করছি। আর এই যে লাল লাল ঝাল ঝাল মাটন। তো চলো লাঞ্চটা করে নিই। আর এই যে এইদিকে দেখো সিম্বু ওর পাপার সাথে বসে খাচ্ছে। তো লাঞ্চ করা হয়ে গেছে, এখন খাচ্ছি দই। গুড ইভিনিং গাইস, দুপুরে লাঞ্চ করার পর ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো দেখো দুপুরের দিকে না বৃষ্টি হয়েছিল, যেহেতু ঘুমাচ্ছিলাম তো টেরই পাইনি। তো এখন দেখছি। তো এখন আমি সিম্বুর জন্য সুজি বানাচ্ছি। সিম্বু সন্ধ্যাবেলা সুজি খায়। আর যেহেতু দুপুরে বৃষ্টি হয়েছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সিম্বু এখনও ঘুমাচ্ছে। তো এখন ওই 7টা মতো বাজতে যায়। তো এই যে ঝুড়িতে যেই আমগুলো দেখতে পাচ্ছ, এই আমগুলো আমার মা বাড়ির গাছের আম। তো দেখো আমগুলো সাইজগুলো কি বড় বড় না। নিচের ঝুড়িতেও আরও অনেক আম আছে। আমার মা বাড়ি কিন্তু আম গাছ, কাঁঠাল গাছ, বাতাবি লেবু গাছ, চালতা গাছ, আরও অনেক গাছ আছে আমার দাদুর হাতে লাগানো। তো আমার দাদু খুব গাছ লাগাতে ভালোবাসতো। তো আমি ওয়েট মেশিন বের করেছিলাম আমার আর দিদির ওয়েট চেক করব বলে। আর আমাদের দেখে সিম্বুরও বায়না, সিম্বু ওর ওয়েট চেক করবে। তো ওয়েট মেশিনে উঠে বলছে ইয়ে আমার অনেক শক্তি আছে। তো মা এদিকে রুটি করছে। তো রাত্রে হানি, পাকা আর সিম্বু তো দুধ রুটি খায়। তো হানি একটু বেরিয়েছে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে, যেহেতু অনেক দিন পর গাইঘাটায় এসছে। তো একটু পরেই ও চলে আসবে, ফোন করেছিল। আর এদিকে দেখো দিদি ভক্তকে আটা খেতে দিয়েছে। আর ভক্তর কিন্তু দুদিন ধরে খুব মন খারাপ, কারণ ভক্তর মা বাড়িতে নেই, মানে আমার ছোটো মামি বাড়িতে নেই। আমার ছোটো মামি, বড় মামি, দুই মামা, মানে ফুল ফ্যামিলি মিলে গেছে মন্দারমণি ঘুরতে। আর আজকে আমরা মা বাড়ি রাত্রে থাকবো। তো আমাদের ডিনার হয়ে গেছে, এখন হানি খেলা দেখছে। আজকে ফাইনাল খেলা বিশ্বকাপের।
হয়ে যাবে। হার্দিক পান্ডিয়ার দিকে তাকিয়ে পুরো 100 কোটি 40, 140 কোটি মানুষ হার্দিক পান্ডিয়ার দিকে তাকিয়ে, এই বলটার দিকে তাকিয়ে।
ও অনেকটা বেশি ওয়াইড, ট্রাম লাইনের বাইরে চলে গেছে বলটা, ওয়াইড হয়ে গেছে। টি-20 বিশ্বকাপের মঞ্চে আবারও মেন ইন ব্লুজদের রাজত্ব। ভারতের পতাকা আজ সবচেয়ে উঁচু দরে পৌঁছে গেল।
হার্দিক পান্ডিয়া আর বিরাট কোহলি দুজনেই ভালো খেলেছে।
ইমোশনস গুলো দেখুন, বিরাট কোহলি পুরো টুর্নামেন্টে রান পাননি, আজকে ঠিক।